হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিক নিয়োগের রিজার্ভেশন মামলা খারিজ সুপ্রিম কোর্টের। প্রাথমিক নিয়োগের যে রিজার্ভেশন পলিসি প্রাথমিক শিক্ষা পর্ষদ যে রিজার্ভেশন মেনটেন করেছে সেখানে কোনো রকম ভুল নেই, সরাসরি সুপ্রীমকোর্ট জানিয়ে দিল। এবং সুপ্রীমকোর্ট থেকে কি নির্দেশ দিয়েছে, প্রাথমিকে যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল সেখানে যে রিজার্ভেশন সংক্রান্ত যে রুলস রয়েছে সেটা কি প্রাথমিক শিক্ষা পর্ষদ মেনেছে, সেটা নিয়ে সুপ্রিম কোর্টে মামলার দ্বারস্থ হয়েছিল বেশ কিছু পিটিশনাররা। সেই মামলার পরিপ্রেক্ষিতে সুপ্রীমকোর্ট জানিয়ে দিল যে প্রাথমিক শিক্ষা পর্ষদ কোনো ভুল করেনি, সরাসরি জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। তাহলে কি প্রাথমিকের রিক্রুটমেন্ট প্রসেসের এই কাট অফ মামলায় রিজার্ভ ক্যাটাগরিদের তাদের কাট অফ বেশি থাকা সত্ত্বেও তাহলে কি রিজার্ভেশন পলিসি মেনটেন হয়েছে? পর্ষদ যে সমস্ত প্যানেল প্রস্তুত করেছে সমস্ত প্যানেল কি তাহলে সুরক্ষিত, সেখানে কি রিজার্ভেশন পলিসি মেনটেন হয়েছে? কি কি নির্দেশ দিয়েছেন অনারেবল জাস্টিস মহাশয়, বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এ ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য, এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দু হাজার চোদ্দ সালের প্রাথমিক টেট থেকে পরবর্তীতে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ বা ষোলো হাজার পাঁচশো বা পরবর্তীতে যে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেখানে বারংবার অভিযোগ উঠে এসেছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা রিজার্ভেশন পলিসিকে মেনটেন করেনি। এমতো পরিস্থিতিতে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট থেকে সেই সমস্ত অভিযোগের বেশ কিছুটা জল ঢেলে দিলেও বলা যেতে পারে। কেননা সুপ্রিম কোর্টে এই রিজার্ভেশন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ মামলা সরাসরি ডিসমিস করে দিয়েছে, খারিজ করে দিয়েছে, কোনো রকমভাবে গ্রান্ট করলো না মামলার পিটিশনারদের। পিটিশনারদের মূলত দাবি ছিল যে রিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেট তাদের কাট অফ অনেকটা হাই, জেনারেল যে ক্যাটাগরি তার যে কাট অফ রয়েছে সেই কাট অফের থেকে রিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেটদের তাদের কাট অফ অনেকটা হাই, তার কারণে এই সমস্ত ক্যান্ডিডেটরা তারা সুপ্রিম কোর্টে মামলার দ্বারস্থ হয়েছিলেন। তো সেই মামলা সুপ্রীমকোর্ট সরাসরিভাবে খারিজ করে দিয়েছে। তো কেন খারিজ করে দিয়েছে বা বিস্তারিত কি ঘটেছে চলুন আমরা জেনে নিই। পুরুলিয়া জেলার প্রাথমিক নিয়োগের দু হাজার নয় সালের অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে সাধারণত দু হাজার নয় সালের প্রাথমিক শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে এই সুপ্রিম কোর্টের তাৎপর্যপূর্ণ অবজারভেশন, তাৎপর্যপূর্ণ নির্দেশ। এই রিক্রুটমেন্ট প্রসেসে পুরুলিয়া জেলার যে ডিপিএসসি রয়েছে তারা রিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য পৃথক পৃথক কাট অফ মার্কস নির্ধারণ করেছিল। সেখানে দেখা গেছিল জেনারেল ক্যাটাগরির যে সমস্ত ক্যান্ডিডেট ছিলেন তাদের কাট অফ অনেকটাই নিচে, তা সত্ত্বেও ওবিসি এ বা ওবিসি বি ক্যাটাগরির বা আদার্স যে সমস্ত রিজার্ভেশনের ক্যাটাগরির মধ্যে পড়ছেন সেই সমস্ত ক্যাটাগরির ক্যান্ডিডেটদের তাদের রিজার্ভেশনের যে মার্কস বা কাট অফ মার্কস, সেই কাট অফ মার্কস অনেকটাই বেশি। তা সত্ত্বেও সুপ্রীমকোর্ট সেই মামলাটিকে খারিজ করে দিয়েছেন এবং সুপ্রীমকোর্ট তাৎপর্যপূর্ণ অবজারভেশন রেখেছেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদ তথা কনসার্ন ডিপিএসসি তারা কোনো ভুল করেনি। দু হাজার নয় সালের এই রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রে পৃথক পৃথক কাট অফ রাখার সিদ্ধান্ত নিয়েছিল পুরুলিয়া জেলার ডিপিএসসি, অর্থাৎ জেনারেল ক্যাটাগরির কাট অফ এবং অন্যান্য রিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেটদের তাদের এক এক ক্যাটাগরির এক এক রকম কাট অফ নির্ধারণ করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। এবং সুপ্রীমকোর্ট সরাসরি জানিয়ে দিল, সুপ্রিম কোর্টের honourable justice J K Maheshwari স্যারের বেঞ্চে এই মামলাটি ওঠার পর তিনি সরাসরি জানিয়ে দেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদ তথা কনসার্ন ডিপিএসসি তারা কোনো ভুল করেনি, তারা সঠিক সিদ্ধান্ত নিয়েছে। এই জেলার প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে জেনারেলের যে কাট অফ নির্ধারণ করা হয়েছিল সেখানে দেখা যায় সিক্সটি পার্সেন্ট জেনারেলের কাট অফ ছিল, কিন্তু অন্যদিকে ওবিসি ক্যাটাগরিতে জন্য যে কাট অফ নির্ধারণ করা হয়েছিল সিক্সটি এইট পার্সেন্ট, অর্থাৎ জেনারেলের থেকে আরও আট শতাংশ বেশি, এইট পার্সেন্ট বেশি ওবিসিদের কাট অফ ছিল, যথেষ্ট বেশি। কিন্তু বেশ কিছু ওবিসি চাকরি প্রার্থীরা তারা এই রিক্রুটমেন্ট প্রসেসের সুযোগ না পেয়ে তারা সরাসরি মামলার দ্বারস্থ হয়েছেন এবং সুপ্রিম কোর্টে মামলা পর্যন্ত গড়ায়। এখন অ্যাকচুয়াল বিষয়টা কি ছিল দেখুন, দু হাজার নয় সালে যে রিক্রুটমেন্ট প্রসেস প্রাথমিক শিক্ষা পর্ষদের মধ্য দিয়ে বিভিন্ন ডিপিএসসিগুলোর আন্ডারে হয়েছে, সেখানে দেখা যায় প্রাথমিক পর্যায়ে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ছিল, অর্থাৎ কারা এই পরীক্ষায় প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রসেসে অংশগ্রহণ করতে পারবে তার জন্য তারা একটা কাট অফ মার্কস বেঁধে দিয়েছিল। তো সেক্ষেত্রে দেখা যায় মাধ্যমিক সেই সময় কোয়ালিফিকেশন ছিল, অর্থাৎ প্রাথমিকের শিক্ষকতা করতে গেলে সেই সময় মাধ্যমিকের যোগ্যতা মান ছিল সর্বোচ্চ যোগ্যতা মান, পরবর্তীতে সেটাকে এইচএসে আপগ্রেড করা হয়েছিল। তো সেই সময় যেহেতু মাধ্যমিক ছিল সর্বোচ্চ ডিগ্রি এবং সেই মাধ্যমিকের যে কে কত মার্কস পেয়েছে তার একটা কাট অফ বেঁধে দেওয়া হয়েছিল এবং সেই মাধ্যমিকে যারা জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট ছিলেন তাদের সিক্সটি পার্সেন্ট মার্কস বেঁধে দেওয়া হয়েছিল যে সিক্সটি পার্সেন্ট মার্কস পেলে আপনি এই পরীক্ষা দিতে পারবেন দু হাজার নয় সালের রিক্রুটমেন্ট প্রসেসে। ঠিক একই রকমভাবে ওবিসি ক্যাটাগরির যারা ক্যান্ডিডেট ছিলেন তাদের মার্কস ছিল, তাদের কাট অফ ছিল সিক্সটি এইট পার্সেন্ট, অর্থাৎ জেনারেলের থেকে ওবিসির কাট অফ বেশি ছিল। মাধ্যমিকে সিক্সটি এইট পার্সেন্ট পেলে ওবিসিরা তারা এই দু হাজার নয় সালের রিক্রুটমেন্ট প্রসেসে পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ পরীক্ষা নেওয়ার আগে এই কাট অফ বেঁধে দেওয়া হয়েছিল মাধ্যমিক পরীক্ষার মার্কসের উপর বেস করে। এটা কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসের মেরিট বা প্যানেল প্রস্তুত করার সময় নয়। এখন কেন রিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেটদের তাদের কাট অফ বেশি এবং জেনারেলদের কাট অফ কম, তার ব্যাখ্যা প্রাথমিক শিক্ষা পর্ষদ কি জানিয়েছে? সুপ্রিম কোর্টে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা জানিয়েছে, পর্ষদের আইনজীবী কুণাল চট্টোপাধ্যায় তিনি জানিয়েছেন যে জেনারেল ক্যাটাগরির টোটাল যে ক্যান্ডিডেট আছে, টোটাল যতজন ক্যান্ডিডেট আছেন তার উপর বেস করে তার কাট অফ নির্ধারণ করা হয়েছে সিক্সটি পার্সেন্ট। ঠিক একই রকম ভাবে ওবিসি ক্যাটাগরির যে ক্যান্ডিডেট রয়েছেন তার উপর বেস করে এই পার্সেন্টেজ নির্ধারণ করা হয়েছে। তো সেক্ষেত্রে টোটাল যে জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট ছিলেন তার থেকে ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট প্রচুর পরিমাণে বেশি ছিলেন, তার ফলে এই ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটদেরকে তাদের কাট অফটা অনেকটা বাড়িয়ে দেওয়া হয়েছে বা বৃদ্ধি করে রাখা হয়েছে। ওবিসিদের ক্ষেত্রে টোটাল যে ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সির তুলনায় প্রার্থীর অনুপাত জেনারেল ক্যাটাগরি থেকে অনেকটাই বেশি ছিল বলে ওবিসিদের ক্ষেত্রে কাট অফ মার্কস বেশি রাখা হয়েছিল। অর্থাৎ ওবিসির যে টোটাল ভ্যাকেন্সি ছিল সেই তুলনায় তার কয়েক গুণ বেশি চাকরি প্রার্থীরা তারা সেখানে অ্যাপ্লাই করেছিল, তার ফলে তাদের কাট অফ মার্কস অনেকটা বেড়ে গেছিল। এই যুক্তিতে সুপ্রিম কোর্টের honourable justice J K Maheshwari স্যারের বেঞ্চে এই প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত রিজার্ভেশনের মামলাটি সম্পূর্ণভাবে খারিজ করে দিয়েছেন এবং তিনি সরাসরি জানিয়ে দিয়েছেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তের কোনো রকমভাবে ভুল নেই, তারা সঠিক সিদ্ধান্ত নিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদ দু হাজার চোদ্দ সালের টেট থেকে যে বিয়াল্লিশ হাজারের প্যানেল প্রস্তুত করেছে বা ষোলো হাজার পাঁচশো প্যানেল প্রস্তুত করেছে, সেখানে কি তারা রিজার্ভেশন পলিসি মেনটেন করেছে, যথার্থভাবে সংরক্ষণের নীতি মেনেছে? দেখুন, এই যে দু হাজার নয় সালের রিক্রুটমেন্ট প্রসেসে এই যে মামলাটি খারিজ করে দেওয়া হয়েছে, সেটা রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করার আগে যে কাট অফ, সেই কাট অফ তার উপর বেস করে কে পরীক্ষা দিতে পারবে কে পরীক্ষা দিতে পারবে না সেটা নির্ধারণ করা হয়েছে। কিন্তু দু হাজার চোদ্দ সালের প্রাথমিক টেট থেকে যে সমস্ত রিক্রুটমেন্টগুলো হয়েছে সেগুলো কিন্তু এরকমভাবে নির্ধারণ করা হয়নি, এই কাট অফ এরকমভাবে নির্ধারণ করা হয়নি। সেখানে প্রত্যেক ক্যান্ডিডেটরা তারা পার্টিসিপেট করেছে, তারা টেট পরীক্ষা দিয়েছে এবং তাদের একাডেমিক মার্কস টোটালটাকে এক জায়গায় আনা হয়েছে এবং ইন্টারভিউ প্রসেস তারা পার্টিসিপেট করেছে, অ্যাপটিটিউড টেস্ট দিয়েছে এবং টোটাল পঞ্চাশের মধ্যে তারা যে মার্কস পেয়েছেন তার উপর বেস করে কাট অফ নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ ফাইনাল প্যানেল প্রস্তুত করা হয়েছে, তার কাট অফ প্রকাশ করা হয়েছে। কিন্তু দু হাজার নয় সালের রিক্রুটমেন্ট প্রসেসে ফাইনাল প্যানেলের কাট অফ নয়, কিন্তু সেটা শুধুমাত্র পার্টিসিপেট করার কাট অফ। এখন দু হাজার সতেরো সালের প্রাথমিক নিয়োগের ক্ষেত্রে এই রিজার্ভেশন পলিসি প্রাথমিক শিক্ষা পর্ষদ মেনটেন করেছে কিনা তা নিয়ে অনারেবল জাস্টিস হিরণময় ভট্টাচার্য স্যারের বেঞ্চে, অর্থাৎ কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে একটি মামলা কিন্তু সেখান থেকে খারিজ করে দেওয়া হয়েছিল। আবার অন্যদিকে এটাও দেখা যায় অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন মহাশয় তিনি কিন্তু এই প্রাথমিক নিয়োগ দু হাজার সতেরো সালের নিয়োগ থেকে বিয়াল্লিশ হাজারের প্যানেল থেকে রিজার্ভেশন পলিসিকে ঠিকঠাকভাবে মেনটেন করা হয়নি এই যুক্তি দেখিয়ে তিনি কিন্তু লাস্ট যে কাট অফ ছিল সেই কাট অফের থেকে সেই মামলার পিটিশনারের মার্কস বেশি থাকার কারণে তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলেন এবং তার অর্ডার দিয়েছিলেন। সুতরাং দুটো বিষয় কিন্তু কন্ট্রাডিক্টরি হয়ে আছে যে অ্যাকচুয়াল এই প্রাথমিকের রিজার্ভেশন পলিসি মেনটেন করেছে কিনা প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেটা কিন্তু বিচার্য বিষয় রয়েছে এবং সেটা কিন্তু কোর্টই বিচার করবে যে ফাইনাল সিদ্ধান্ত নেবে যে অ্যাকচুয়াল রিজার্ভেশন পলিসি মেনটেন হয়েছে কিনা। তো সেক্ষেত্রে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসে এই মুহূর্তে দাঁড়িয়ে যে সমস্ত কাট অফ মামলা বা ওএমআর সংক্রান্ত মামলা রয়েছে, সম্পূর্ণটা এই মুহূর্তে প্রাথমিকে যে নন ট্রেন বত্রিশ হাজার শিক্ষকদের চাকরি বাতিলের মামলা রয়েছে সেই মামলার মূল মামলাটার উপর নির্ভর করে রয়েছে অন্যান্য সমস্ত মামলাগুলো। সুতরাং এই বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলাটি মিটলে তবেই কিন্তু অন্যান্য মামলাগুলোর মীমাংসা সম্ভব বা শুনানি প্রক্রিয়া সম্ভব। তো আপাততভাবে এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারাধীন অবস্থায় রয়েছে এবং অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী স্যারের বেঞ্চে এই মামলাটি শুনানি প্রক্রিয়া ঘটবে। আপাততভাবে এটুকু আপডেট রয়েছে। এখন দেখা যাক পরবর্তীতে এই সংক্রান্ত কি ধরনের আপডেট উঠে আসে, সেদিকে আমরা নজর রাখবো। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।